সাউন্ডটা একবার শোনাচ্ছি তোমাদেরকে। ভাই সাব, ভাই আমাদেরকে দাঁড় করালো এখানটায়। ও গাইজ, তারপরে এদিকে ও ভাই সাব, ইমরান ভাই বাইকের সাউন্ডটা সেই লেভেলের সাউন্ড। ও সবাই ফ্লাইওভার স্টার্ট করে দিয়েছে গাইজ। ও ভাই, শুরুতেই সবাই ভাগাচ্ছে দেখো guys. Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? গাইজ দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম, আর আজকে সিস্টেমটা চেক করো গাইজ। ভাই সাব, আমাদের সাথে ইমরান ভাই চলে এসেছে গাইজ। ইমরান ভাই বাইকটা চেক করো, সাউন্ডটা একবার শোনাচ্ছি তোমাদেরকে। ভাই সাব, ও ভাই, তারপরে এদিকে ও ভাই সাব, আস্তে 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 আস্তে। আমার বাইকেও এক্সজস্ট লাগানো, আমাদের সাগর ভাই ভাইয়ের বাইকেও এক্সজস্ট লাগানো। গাইজ আজকে রাইডটা খতরনাক, সেই লেভেলের রাইড হবে। আমরা যাবো আন্দুলপোতার দিকে, তো গাইজ সেই লেভেলের খতরনাক রাইড হবে। তো গাইজ তোমার সাথে moto vlogging সেটা দেখা হচ্ছে। ফাইনালি গাইজ আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ গাইজ ইমরান ভাই বাইকের সাউন্ডটা সেই লেভেলের সাউন্ড। ও সবাই ফ্লাইওভার স্টার্ট করে দিয়েছে গাইজ। ও ভাই, শুরুতেই সবাই ভাগাচ্ছে দেখো গাইজ। আর অনেকদিন পর আমার সাথে ইমরান ভাই এসেছে গাইজ। তোমরা জানো যে ইমরান ভাই খতরনাক লেভেলে বাইক চালায় গাইজ। দেখতে পাচ্ছ সবাই সেই লেভেলের ভাগাচ্ছে গাইজ, খতরনাক ভাগাচ্ছে গাইজ। আজ আমরা 5টা বাইক বেরিয়ে পড়েছি গাইজ। ও ভাই সাব, 4টে বাইক গাইজ এক্সজস্ট লাগানো, 4টে বাইক এক্সজস্ট, তার মানে বুঝতে পারছো সাউন্ডটা কেমন দেবে, রিয়াকশন তো সেই লেভেলের পাবো গাইজ। সবাই টানছে দেখো ভাই, সেই লেভেলে টানছে ভাই, খতরনাক। না অনেকদিন আন্দুলপোতার দিকে যাওয়া হয় না, তো তার জন্য ভাবলাম যে আজ একটু ঘুরে আসি আন্দুলপোতার দিকে। অনেকদিন পর বার হয়েছি আন্দুলপোতার দিকে গাইজ। ও ভাই খতরনাক লেভেলের সাউন্ড দিচ্ছে গাইজ, রিয়াকশনও পাচ্ছি সেই লেভেলের। ইমরান ভাই মনে হয় ফিউল আপ করবে, তো আমরা সবাই পাম্পে ঢুকে যাবো। আমাদের তো ফিউল আপ করা আছে, ইমরান ভাই শুধু মনে হয় ফিল আপ করবে, তো আমরা সবাই ঢুকে যাচ্ছি। কি সাউন্ড দিচ্ছ, কানে লাগছে, হেলমেট পরে আছি তাও মারাত্মক লেভেলের সাউন্ড দিচ্ছে। তো গাইজ আমরা এখানটায় দাঁড়িয়ে গেলাম, ইমরান ভাই ফিল আপ করছে, করে নিলে তারপরে আমরা এখান থেকে রাইডটাও কন্টিনিউ করবো।
সবাইকে গাড়ি ব্রেক ফেলে গেছে।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি গাইজ। ইমরান ভাইয়ের এক্সজস্টের সাউন্ডের জন্য কোনো সাউন্ডই শোনা যাচ্ছে না, ইমরান ভাইয়ের এক্সজস্টের সাউন্ডের জন্য কোনো কথাই শোনা যাচ্ছে না, জানি না গাইজ। ও দেখতে পাচ্ছ ফারুক ভাইও তো সেই লেভেলে ভাগাচ্ছে ভাই, সবাই ফুল মুডে আছে গাইজ আজ। আর আজকের ওয়েদারটা অতটা ভালো নেই, তোমরা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার আর সারা দিনটাই। তাও প্ল্যান করলাম যে না বার হবো আমরা, তো বার হয়ে গেলাম ওই জন্য।
পুলিশ তো বাইক ধরছে, জানি না বাইক ধরবে কিনা। ও দেখতে পাচ্ছ গাইস, এখানে পুলিশ তো বাইক ধরছে, জানি না আমাদের বাইক ধরবে কিনা। তো আমি তো চলে আসলাম, আর ভাইরা তো সব সোলো হয়ে গেল ওখানটায়। বসিরহাটে গাইজ আসা মানে গাইজ এই জ্যাম হবে, আর এর মধ্যে একটু কাট মারবো গাইজ, একটু আলাদা লেভেলের লাগবে, আলাদা লেভেলের মজা লাগে। ও গাইজ এর মধ্যে কাট মারতে গাইজ আলাদা লেভেলে মজা লাগে। ও ও ভাই সাউন্ড চেক করো গাইজ। ও ও ও অনেকদিন পর গাইজ এরকম মজা গাইজ, অনেকদিন পর। কাঁপছে গাইজ, কাঁপছে গাইজ, কারণ আমাদের চারটে বাইকে এক্সস্ট লাগানো। ও ভাই গাইজ রিয়াকশনটা চেক করো ভাই, রিয়াকশন চেক করো। আর বাকি ভাইয়েরা সব কোথায়? তাদের তো কোনো পাত্তাই নেই ভাই। ভাই আমাদেরকে দাঁড় করালো এখানটায়, কিসের জন্য ভাই? কি চাঁদা? এক টাকাও তো নেই, কি করবো এবার? সিরিয়াসলি যা টাকা ছিল সব এই ফিউল আপ করেছি।
ভাই ফোন পে আছে?
আরে ঠিক আছে অনলাইন করছি, হ্যাঁ অল্প কিছু,
আছে।
হ্যাঁ অল্প কিছু দিয়ে দিচ্ছি, হ্যাঁ
আমি ওই অ্যাপসের ভিতরে দিচ্ছি।
একদম। Thank you, subscribe করে দেবে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে তো, হ্যাঁ এর জন্য ঠিক হয়। Alex Rider 07, ঠিক আছে চলো ভাই। ও ভাই সাহেব এটা লিন। ও ও ভাই রিয়াকশন চেক করো ভাই, আবার একটা লিন গাই।
ওইদিকে তো এনএস আর V3 race লেগে গেল গাইস, আরএসও রেস করছে ভাই। ভাই এই রোডটাই শুধু বাম্পার, শুধু বাম্পার। ও হো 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 ভাই রিয়াকশনটা ভাই সেই ছিল। এদিকে এনএস আর আরএস গাইস রেস লেগে গেল ভাই। এই ভাই ব্লাস্ট, সেই লেভেলে ব্লাস্ট করছে এনএস গাইস। সবই ঠিক আছে, বাট গাইস আজকের ওয়েদারটা ভালো না গাইস, আর একটু ভালো থাকলে, একটু রোদ ভালো হলে গাইস আরো ভালো লাগতো। চলো গাইস ভাগিয়ে নি। ও ভাই এই যে মজা এসে যাচ্ছে গাইস, মজা এসে যাচ্ছে। সরু রোডে বাইক বাগিয়ে মজা এসে যাচ্ছে সুন্দর। এরা কারা ভাই, এক বাইকে তিনজন, আর দেখছো ভাই কি করছে। হ্যাঁ এটাই তো ঠিক আছে, সাবধানে চালাও, এক বাইকে তিনজন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পেজ বলতে ইউটিউব Alex Rider 07। ও ঠিক আছে, thank you, সাবধানে বাইক চালাবে। ও ভাই, তো ভাইয়ের একটু ভালোবাসা দেখালো, এরকম ভালোবাসা দেখালে ভাই ভালো লাগে। আর অনেকে এসে গাইস কি করে না, এরকম ছাপড়িগিরি করে, সামনে এসে কাঠ মারে, এই করে সেই করে, যেটা আমি ভীষণ বড় রাইডার, ছাপড়ি রাইডার। কিন্তু এইসব ভাইরা যে ভালোবাসা দেখায় বেশ ভালো লাগে। এরকম ভাইদের সাথে গাইস কথা বলতেও ভালো লাগে। সেদিন আমরা রাইড থেকে ফিরছি, কোথা থেকে এক মাল এসে গাইস স্ট্যান্ড ঘষিয়ে এরকম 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 করছিল। এখানটায় দাঁড়িয়ে গেলাম। ফাইনালি গাইজ আমরা আন্দুলপোতায় চলে এসেছি। আর আন্দুলপোতার অবস্থাটা চেক করো গাইজ, সব জল সব শুকিয়ে গেছে। আর এই সাইডে ভাইরা সব ফটোশুট করছে, আমাদের সাবিল ভাই DSLR নিয়ে এসেছে গাইজ।
ভাই মরা আন্দোলপোতা হয়ে গেছে এটা।
আন্দুলপোতা এখন মরা হয়ে গেছে, কারণ গাইজ দেখতে পাচ্ছ চারি সাইডে গাইজ সব জল সব শুকিয়ে গেছে। আর আমাদের সাগর ভাই রিলস বানাচ্ছে ভাই,
ভাই ফটো দেখো কি অন্ধকার আসছে দেখো, মানে ওয়েদারটা এরকম ফগি ওয়েদার না,
একদম কতটা ভালো লাগছে না?
ভালো লাগে।
আর মর্নিংয়ে আসলে একটু ভালো লাগে, কি বলো সাগর ভাই?
হ্যাঁ, মর্নিং এ আসে ভালো।
মর্নিংয়ে আসলে ভালো লাগে। তো গাইজ আমরা এখান থেকে বেরিয়ে যাবো একটা চায়ের দোকানে, তো চাটা খাওয়ার পরে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
Finally guys আমাদের চা খাওয়া কমপ্লিট, তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আজকে রাইডটা কেমন হয়েছে গাইজ তোমরা কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ চারি সাইডে পুরো অন্ধকার হয়ে গেছে, তো তার জন্য আমরা বাইকের লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এদিকে RS, এদিকে V3, এদিকে NS, এদিকে আমার FZ 250, এ সাইডে R15 version 3। তো গাইজ আজকে রাইডটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye bye guys.